ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদ নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতীয় অনুচ্ছেদে রয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা এবং প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা সম্বন্ধে যে বিষয়গুলো লেখা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সে বিষয়গুলো। তো এটি বর্তমান অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন এরকম রয়েছে। হয়তো সংবিধান এবং আইন কিন্তু পর্যায়ক্রমে পরিবর্তিত হয়। তো সেক্ষেত্রে আমি যখন ভিডিওটি তৈরি করতেছি তখনকার যে অবস্থা সেটি আপনাদের সামনে তুলে ধরতেছি। যদি কখনো এরকম পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু পরবর্তীতে অন্য যে সকল তথ্য বা উপাত্ত সংগ্রহের মাধ্যম রয়েছে সেখান থেকে আপনারা একটু মিলিয়ে নেবেন।